আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা কি জানেন ধানের কাইচথোর আসার সময় সঠিক ভিটামিন আর সার না দিলে ফলন কমে যেতে পারে? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমি বলবো এই সময় কি কি সার দিলে আপনার ফলন দ্বিগুণ হতে পারে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে একটি কথা বলতেই হয়, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার আসুন জেনে নেই কী কী সার প্রয়োগ করবেন। ইউরিয়া বা নাইট্রোজেন, গাছ যেন সবল হয় আর থোর বেশি আসে এজন্য কাইচথোরের সময় বিঘা প্রতি 10 থেকে 12 কেজি ইউরিয়া দিন। টিএসপি বা ফসফরাস, ফল ও শীষ ভালো গঠনের জন্য প্রতি বিঘায় 5 থেকে 6 কেজি টিএসপি প্রয়োগ করুন। এমওপি বা পটাশ, ধানের দানা যেন মোটা ও শক্ত হয় এজন্য 8 থেকে 10 কেজি এমওপি দিতে হবে প্রতি বিঘায়। দস্তা বা জিঙ্ক, পাতা হলুদ হয়ে গেলে বা থোর ছোট হলে বুঝবেন দস্তার ঘাটতি। প্রতি বিঘায় 1 কেজি জিঙ্ক দিন। বোরন, দানা যেন সম্পূর্ণ হয় আর থোরে যেন শীষ ভালো আসে এজন্য 200 থেকে 250 গ্রাম বোরন সার দিন। ধানের কাইচথোরের সময় কিছু ভিটামিন বা গ্রোথ হরমোন জাতীয় তরল ঔষধ আছে যা গাছের থোর গঠন, শীষ সংখ্যা ও দানাপূর্ণ হতে সাহায্য করে। এগুলোকে সাধারণত ফলিয়ার স্প্রে বলা হয়। কিছু জনপ্রিয় ভিটামিন বা গ্রোথ হরমোন ওষুধের নাম যেমন সুপার হারভেস্ট, গাছের শক্তি বাড়ায়, ধানের গঠন ভালো হয়। 5 থেকে 10 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। বিঘায় 50 থেকে 100 মিলি প্রয়োগ করতে হবে। অথবা বায়োজাইম বা বায়ো 20, এতে 20 রকমের ভিটামিন ও এনজাইম থাকে যা গাছের হরমোন বাড়ায়। 50 থেকে 100 মিলি 5 থেকে 10 লিটার পানিতে মিশিয়ে প্রতি বিঘায় স্প্রে করুন। ক্রপ ম্যাক্স, এটি একটি মাইক্রোনিউট্রিয়েন্ট ও গ্রোথ হরমোন মিশ্রিত ফর্মুলা, ফলন ও দানা পরিপক্কতা বাড়াতে সাহায্য করে। অ্যাটনিক, জাপানি গ্রোথ হরমোন, শীষ ও থোর বৃদ্ধিতে কার্যকর। 3 থেকে 5 মিলি 1 লিটার পানিতে অথবা বিঘা প্রতি 50 মিলি 10 লিটার পানিতে মিশিয়ে প্রয়োগ করুন। এই উপাদানগুলো সময় মতো দিলে আপনার ধানের ফলন নিশ্চিতভাবে বাড়বে ইনশাআল্লাহ। ব্যবহারের সময় ও নিয়ম। কাইচথোরের সময় যখন গাছের মাঝখান দিয়ে থোর বের হতে শুরু করবে তখন স্প্রে করা সবচেয়ে কার্যকর। সকাল ও বিকেলের দিকে স্প্রে করুন যেন রোদে ঝলসে না যায়। প্রতি 7 থেকে 10 দিন পর পর 1 থেকে 2 বার স্প্রে করা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন যেন অন্য কৃষকরা উপকার পায়। আর কৃষির আরও তথ্যের জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেল।